নমস্কার বন্ধুরা, শিউলির রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজকে আবার একটি নতুন রেসিপি নিয়ে আপনাদের কাছে চলে এলাম। আজকে আমি দই পরোটা বানাবো। আপনারা তো নানা রকম পরোটা খেয়েছেন, দই পরোটা যদি না খেয়ে থাকেন অবশ্যই একবার এইভাবে দই পরোটা বানিয়ে দেখুন। যে কোনো সবজির সাথে আপনারা এটা পরিবেশন করতে পারবেন, দুর্দান্ত লাগে, খুব নরম তুলতুলে তো হয়। একবার বানিয়ে দেখুন এইভাবে আমি যেভাবে বানাচ্ছি। চলুন দেখে নিন কীভাবে বানাই। প্রথমে একটি বড় পাত্র নিয়েছি, তার মধ্যে এক কাপ টক দই দিয়ে নিয়েছি। এবার টকটা বেশি থাকলে সেই হিসেবে কিন্তু আপনারা চিনিটা দেবেন। তো এখানে খুব টক ছিল না দইটা, এখানে ওই কাপেরই হাফ কাপ আমি দুধ দিয়ে নিলাম আর দু চামচ চিনি দিলাম। চিনি দানাটা ছোট ছিল তাই আমি গোটাই দিয়ে নিলাম, আর যদি বেশি মোটা দানা থাকে তো অবশ্যই গুঁড়ো করে দিয়ে নেবেন। দু চামচ আমি রিফাইন তেল দিয়ে নিলাম। এবার সব কিছু উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। এখানে চিনিটা গলে যাবে আর খুব সুন্দরভাবে মিশে যাবে। তারপর আমি ওই কাপেরই, ওই কাপের থেকে একটু বড় ছিল কাপটা, দু কাপ আমি ময়দা নিয়ে নিলাম। এখানে এক কাপ টক দইয়ের জন্য দু কাপ ময়দা ব্যবহার করলাম। এবার এখানে আমি পরিমাণ মতো লবণটা দিয়ে নেব। লবণটা আপনারা দইয়ের সাথে না দিয়ে পরে করে দেবেন। খুব ভালোভাবে এবার হাত দিয়ে চেপে চেপে মাখিয়ে নিয়েছি। আর এটা খুব শক্ত হবে না, কিন্তু ডোটা একটু নরম নরম হবে। আর ডোয়ের উপরে আমি একটু তেল মাখিয়ে নেব, তাহলে কি হবে, উপরটা শুকিয়ে যাওয়ার কোনো ভয় থাকবে না। আর রেস্টের জন্য মোটামুটি দশ থেকে পনেরো মিনিটের জন্য রেখে দেবো। আমি ঢাকনা দিয়ে ঢেকে রেস্টে রেখে দিলাম। তারপর ফিরে এলাম আর দেখুন কত সুন্দর সফট হয়েছে ডোটা। আবারও হাত দিয়ে মেখে নেব, খুব ভালোভাবে মেখে নিতে হবে। এবার লেচি কেটে নেব। আর যেহেতু এটা একটু মোটা মোটা হবে দই পরোটাটা, তাই লেচিটা একটু বড় করে করবেন। এদিকে আমি এক চামচ ময়দা আর এখানে দু চামচের মতো রিফাইন তেল দিয়ে ভালোভাবে এটা গুলে নিয়েছিলাম বা একটা ব্যাটার মতো বানিয়ে নিয়েছিলাম। হাতের কাছে কর্নফ্লাওয়ার থাকলে তো আপনারা কর্নফ্লাওয়ার দিয়ে এটা বানিয়ে নেবেন। এবার বেলে নেব। চাকি বেলনা নিয়েছি, তার মধ্যে একটু তেল দিয়ে নিচ্ছি। আর তেল দিয়ে নিলে খুব ভালো মানে সুবিধা হয় বেলতে। এবার আমি রুটির মতো বেলে নেব। প্রথমে পুরো পাতলা করে বেলতে হবে, মানে যতটা সম্ভব বেলা যাবে সেই হিসেবে বেলে নিতে হবে সেরকমভাবে। তো দেখুন বড় করে বেলে নিয়েছি। আর আমি যে মিশ্রণটা বানিয়ে রেখেছিলাম সেটা চামচে দিয়ে আমি হাত দিয়ে ভালোভাবে চারিদিকে মাখিয়ে নেব। হাত দিয়ে মাখালে কি হয়, ভালোভাবে মাখানো যায়। তো খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছি দেখুন। এবার মাঝ বরাবর একটা গ্লাস কিংবা আমি এখানে কাপটা দিয়েছিলাম, তো একটু দাগ কেটে নেবেন যাতে দাগ না হয়ে মানে পুরো না কেটে যায়, সেদিকে খেয়াল রাখবেন, কিংবা আপনারা ওটা ওখানে চাপিয়েও রাখতে পারেন। তো দেখুন এইভাবে কেটে নিচ্ছি। আর ওই দাগটা দিলে কি হয়, সব দিকে সমান হবে, বুঝতে পারবেন যে কতটা কাটতে হবে, তাহলে আপনাদের সুবিধা হবে। তো চারিদিকে এইভাবে কাট লাগিয়ে দিলাম একটা ছুরির সাহায্যে, আর একটা একটা লেয়ার এরকমভাবে নিয়ে একটার উপর একটা দিয়ে নিচ্ছি দেখুন। এতে কি হবে, দই পরোটাটা খুবই মানে লেয়ার যুক্ত হবে আর এত সুন্দর হয়, এটা খুব নরম তুলতুলে হয় এইভাবে যদি বানানো হয়।
তো দেখুন কিভাবে করছি, আর এটাও বানানো খুবই সহজ। আর এখানে দেখুন আমি স্কিপ করিনি, কারণ আপনাদের যাতে অসুবিধা না হয় তার জন্য পুরোটাই দেখানোর চেষ্টা করেছি। তো এইভাবে হাতের সাহায্যে আবারও লেচির মতো করে এটা আবার বেলে নেব। এবার পাতলা করে বেলবো না, একটু মোটা করে বেলে নেব। আপনাদের যদি প্রয়োজন হয় তো এখানে আর একটুকু তেল দিয়ে নিতে পারেন, তাহলে বেলতে সুবিধা হবে। তো এরকমভাবে বেলে নিতে হবে। আর কতটা মোটা বলবো বেলবো আপনারা অবশ্যই দেখেই বুঝতে পারবেন। দেখুন পরে করে কিন্তু এটা আরও মানে ছোট হয়ে যায়, ঠিক এরকমটা রাখবেন, দেখেই বুঝতে পারছেন। আর এবার আমি একটা তাওয়া বসিয়েছি, তাওয়ার মধ্যে দিয়ে নেব। প্রথমে এপিট ওপিট একটু সেঁকে নিতে হবে। আপনারা ননস্টিকের তাওয়াতেও কিন্তু করে নিতে পারেন। আর একটু তেল দিয়ে নিলাম। দু পিঠটা একটু সেঁকে নেওয়ার পর কিন্তু রিফাইন তেল দিয়ে তারপরে পরোটাটা ভেজে নেবেন। খুব সুন্দর কালার করে দু পিঠটা ভেজে নিতে হবে। বন্ধুরা, আমার এই রেসিপিটা আপনাদের ভালো লাগলে প্লিজ লাইক শেয়ার কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে দিয়ে বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও বা রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। বেশি ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না, তারাও কিন্তু এত সুন্দর একটা রেসিপি বানিয়ে সহজেই খেতে পারবে। পুরোনো বন্ধুদেরকে অনেক অনেক ধন্যবাদ পাশে থাকার জন্য, এগিয়ে যেতে সাহায্য করার জন্য। নতুন বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে, একটুও ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখুন খুব সুন্দর একটা কালার এসেছে, এবার তুলে নিলাম। আরও একটা একই রকমভাবে আমি পরোটা বানিয়ে নেব। সব পরোটাগুলো কিন্তু আমি একই রকমভাবে ভেজে নিয়েছিলাম। প্রথমে দু পিঠটা সেঁকে তারপর দু পিঠে একটু একটু করে রিফাইন তেল দিয়ে আর সুন্দর একটা কালার করে ভেজে নিতে হবে। আর ভেতর থেকে যেন হয়ে যায়, মিডিয়াম টু হাই আঁচে ভাজবেন, মানে খুব বেশি হাই আঁচে পুরোটাই ভাজবেন না, মিডিয়াম টু হাই আঁচে করে ভাজবেন, তাহলে খুব সুন্দর হয়। দেখুন পরোটাগুলো কত সুন্দর হয়েছে, সব পরোটাগুলো ভাজা হয়ে গিয়েছে, একটা থালার মধ্যে নিয়ে নিয়েছি। দেখতে যত সুন্দর, খেতেও কিন্তু দুর্দান্ত হয়েছিল। আমি একটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে ভেতরটা কত সুন্দর, কত নরম তুলতুলে হয়েছে, আর অনেক লেয়ার থাকে কিন্তু। এরকমভাবে আমি একটা কেটে দেখিয়ে দিচ্ছি। আজ তাহলে আসছি, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। ধন্যবাদ ধৈর্য ধরে ভিডিওটা দেখার জন্য। Thanks for watching.